So hello guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, ভালো থাকবে না কেন, কারণ তোমরা তো এসবি ফ্যামিলি মেম্বার, তাই না? তো আজকে আমি প্রায় মোটামুটি এক থেকে দেড় বছর পর কাম ব্যাক করছি আবার আমার ইউটিউব চ্যানেলে। তো আমার সময় হয় না অ্যাকচুয়ালি, আমি অ্যাকচুয়ালি কাজে ঢুকেছি, কোম্পানির কাজ করি, তার জন্য আমার সময় হয় না। তো আপাতত আমি এখন ছাদে আছি, আর আমার ব্লগটা আজ থেকে আবার নতুন করে স্টার্টিং হলো। তো চলো গাইস, যা যা করবো সব দেখতে পাবা, আর কোথায় কোথায় যাবো সেটা তোমাদের সাথে তুলে ধরবো। তার আগে আমি একটা জিনিস দেখাই, আমাদের নতুন মেম্বার, মানে নতুন বলার ভুল, কয়েক কদিন ধরে আমি এদেরকে পুষছি এক কথায়। এটা যেটা আছে এখানে আছে মলি, মলি মাছ যেগুলো আছে না হয় ওই টাইপের। এ দেখো লুকিয়ে আছে, দেখো লুকিয়ে আছে, এরকমই তিন চারটে আছে, আর এর মধ্যে কুড়িটা বাচ্চা ছাড়া আছে। ওই দেখো বাচ্চাগুলো, ওই দেখো কোনায় কোনায় সব ঘুরে বেড়াচ্ছে। আর এই নাদাটায় আছে বাচ্চা, এদেরই বাচ্চা এই নাদায় আছে। মানে এই মোটামুটি একটা মাছে প্রায় একটা মাছে প্রায় মোটামুটি তিরিশ থেকে চল্লিশ পিস করে বাচ্চা দিয়েছে। এখানে টোটাল চারটে থেকে পাঁচটা মাছ আছে, সবকটাই ফিমেল, একটাও মেল নাই। সবকটা বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো বড় হবে, বড় হয়ে গেলে দেখা যাক কি করা যায়, বেঁচে দিতেও পারি আবার রেখে দিতেও পারি। আর একটা নাদা আছে, চলো দেখাচ্ছি। ওখানে তো গিজি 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 বাচ্চা বড় বড় হয়ে গেছে। এই দেখো, এই দেখো কত বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, দেখো সবাই উপরে নাই, এগুলো বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে মোটামুটি এক মাসের বাচ্চা, সব বড় বড় হয়ে গেছে। আর এখানে পদ্ম গাছ লাগানো আছে। গাইস দুটো হয়েছিল ফুল, দুটো ফুল হয়েছিল। তো আপাতত এখন ছাদে আছি, তো এইসব করে বেড়াচ্ছি। আর বিয়ে করেছি গাইস, জানোই তোমরা সবাই যে বিয়ে করেছি, শেয়ার করিনি, শেয়ার করে দেবো, ইউটিউবে শেয়ার করে দেবো। ব্যাপারটা হচ্ছে আমরা এখন বেরিয়ে পড়েছি দুজনে মিলে, ঠিক আছে, ঘুরু ঘুরু করতে। দেখতে পাচ্ছ নতুন বউ, নতুন নতুন এক মাস হয়েছে, এক মাস বেশি দিন না, এক মাস হয়েছে, এক মাস না এক মাস পার হয়ে গেছে না, যাই হোক এক মাস পার হয়ে গেছে। এখন দুজনে মিলে ভাবলাম একটু বিকালবেলা, আজকে ছুটির দিন, তো হেঁটে বেড়াবো, হাঁটবো। এখন যাই, দেখা যাক কোথায় যাই হাঁটতে হাঁটতে। তো যেখানে যাবো সেখানে তোমার সাথে তুলে ধরবো, কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি সব দেখতে পাবো। চলো গাইস সাথে থাকো, দেখতে থাকো। আর পুজোর ব্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে, চ্যানেলটাকে তার জন্য সাবস্ক্রাইব করে রাখো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলো।
মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই।
তো গাইজ ব্যাপারটা হচ্ছে আমরা এখন পাতালেশ্বর চলে এসেছি, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। হাঁটতে হাঁটতে পাতালেশ্বর চলে এসেছি, যদিও ওখান থেকে চুনাখালী অব্দি টোটোতে এসেছি, তারপর পাতালেশ্বর এসেছি হাঁটতে হাঁটতে। আর এখন যাবো হচ্ছে আমরা একটু নার্সারি দিকে, জানি না অন্ধকার হয়ে যাবে কতটা কি দেখাতে পারবো তোমাদেরকে। তার আগে সামনে ঠাকুরের যে মূর্তিটা আমাদের মহাদেবের, সেটার একটা সিনেম্যাটিক শট দেখে নাও তোমরা। তো গাইজ আমরা এখন রবি শ্মশানের দিকে এসেছি। আর কালকে এখানে ছিল এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালী মন্দির। কালকে এখানে কৌশিকী অমাবস্যার যেই ওটা কি বলে যে প্রোগ্রামটা হয় অ্যাকচুয়ালি, যেই সে কি বলে ওটাকে যজ্ঞ ফজ্ঞ এগুলো যাই হোক প্রতি বছর তুলে ধরি, এই বছর তুলতে তুলতে পারিনি। এই বছর যেতে বিয়ে হয়েছে, এক বছরের মধ্যে কোথাও যেতে হয় না, তাই বেরাইনি এই বছর। তাহলে এই বছর আমার তারাপীঠ যাওয়ার প্ল্যান ছিল, পরের বছর যাবো, পরের বছর পরের বছর তারাপীঠ যাবো। তারাপীঠ যাওয়ার ইচ্ছা আছে আমার এই দিনটা, মানে কৌশিকী অমাবস্যার দিনটা। তো যাই হোক কালকে মিস করে গেছি, তার জন্য আজকে একটু আসলাম, ভাবলাম দেখি কি কি হয়েছিল। আর যেটুকু বসতে হবে না, চলো যেটুকু হয়েছে সেটুকু তোমার সামনে তুলে ধরবো। এই যে গাছ দেখতে পাচ্ছ এখানে সব খাওয়া দাওয়া হয়, হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছিল। আর এইটা হচ্ছে মন্দির, এই যে এটা হচ্ছে মন্দির, কালী মন্দির এটা। আর এর পিছনে যে ওই জায়গাটা করে হয় সেই যজ্ঞটা, ঠিক আছে, হয়ে গেছে যদিও কালকে হয়ে গেছে। তো আপাতত আমরা এই জায়গাটা দেখে চলে যাবো, এটা দিয়ে এই যে এই মাঠটা দিয়ে সোজা চলে যাবো হচ্ছে নার্সারির দিকে। এখানে নার্সারি, তো নার্সারি দিকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কারণ হচ্ছে এখানে গান ফান বাজছে, কপিরাইট খেয়ে পারি। চলো আমরা এখন নার্সারি দিকে ঢুকেছি, পিছন রাস্তা দিয়ে ঢুকেছি, পাতলেশ্বরের পিছন রাস্তা দিয়ে, ঠিক আছে। এই চারপাশে দেখতে পাচ্ছ লেবু গাছ, সব এগুলো সব সব লেবুর গাছ, আর লেবু লেবু হয়ে আছে, সব সবুজ সবুজ লেবু হয়ে আছে। তো তুলতাম, পাকেনি বলে তুললাম না, ঠিক আছে। আর এই পাশে সব আমের শাখা যেগুলো আছে ওগুলো। এই নার্সারিটা প্রচুর বড় নার্সারি, মানে বিশাল বড় নার্সারি এই নার্সারিটা, শেষ করা যায় না হেঁটে, এটা অনেক বড়। তো ভিতরের দিকে যাচ্ছে আস্তে আস্তে, পিছন দিক দিয়ে জঙ্গল ফঙ্গল আছে এগুলো দিয়ে দেখে
আমার পা ব্যথা হয়ে।
ভিতরে যায় অনেক রকম গাছ আছে, সেগুলো তোমার সাথে তুলে ধরবো। এর আগেও আমি একবার ভিডিও দিয়েছিলাম নার্সারির, বেশি দিনই হয়তো অল্প একটু দিয়েছিলাম। তো আজকে দেখি যে দেখা যাক কত দূর কি দিতে পারি। আর সন্ধ্যা হয়ে গেছে, জানি না কতক্ষণ দেখাতে পারবো, অন্ধকার হয়ে গেলে আর দেখাতে পারবো না, তারপরে বাড়ি যেতে হবে আবার হেঁটে হেঁটে। তো যাই হোক গাইস, আপাতত ভিতরের দিকে যাই, তো তোমার সাথে আবার ভিডিও তুলে ধরছি, চলো। এই গাইস এটা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে সামনে মেন রাস্তা, এটাতে ঢোকার। জবাগুলো দেখো আগের দিন ফুটেছিল না, দেখো কালারগুলো আজকে সেই লাগছিল, খুব সুন্দর লাগছে, লাল কালারটা হেভি লাগছে কিন্তু, থোকার মতো না।
হুম, কালার
আগের দিন ঘুরে গেছিলাম এই জবা ফুল পাইনি বলে।
হোয়াইটটাও ভালো লাগছে।
ওটা হোয়াইট না ঠিক,
হোয়াইট হালকা
ওটা হোয়াইটের মধ্যে লাল আর এটা গোলাপের মধ্যে লাল, হেভি লাগছে কিন্তু। এখন নেবো না, আজকে আর নেবো না। ওই গাছটা করি অনেক কটা আছে, ওই গাছটায় সব কটা গাছে কড়ি আছে অনেক। তো আগের দিন এসেছিলাম কোনো ফুল ফুটেছিল না, আর অনেক কটা গাছ নিয়েও গেছি আমরা। তো আজকে আসলাম একবার দেখতে, নিতে না কিনতে না, আজকে দেখতে এসেছি। এই যে এই গাছ যেগুলো আছে কি নাম বলে জানো, অ্যালামুন্ডা না কি নাম বলে, এই গাছগুলো নেবো।
অ্যালাম।
অ্যালামুন্ডা লেখা আছে, অ্যালামুন্ডা লেখা আছে। যাই হোক এই গাছগুলো নিবো আমরা এক টাইম করে এসে। এই গাছগুলো খুব বড় হয়, বড় বড় হলে দেখতে ভালো লাগে। আরও নানা রকম গাছ আছে ভিতরের দিকে, বাইরের দিকে।
এই জবাটা দেখো, এই জবাটা, এটা হচ্ছে এই যে লাল, না না এই যে এটা, এটা
এক পাপড়ির। ও মা বলেছিল এরকম থোকা লাল হবে।
এই দেখো, এটার মধ্যে একটার মধ্যে একটা, যেটা আমরা নিয়েছি দেখো, আমি বলছি।
না না, পঞ্চজবা, এটা পঞ্চজবা, ওটা না।
যাই হোক, এখানে অনেক কটা জবা ফুলের অনেক রকম কালার আছে। এটা কি ফুল? এটা কেউ যদি জানো তাহলে আমাকে কমেন্ট করো, এটা কি ফুল, কি ফুল ফুটেছে, দেখতে সুন্দর লাগছে।
মাথাতে জানো।
যাক, অনেক রকম টাইপের গাছ আছে এখানে। ওখানে মাধবীলতা হয়ে আছে, এগুলো চায়না টগর, ঠিক আছে, ওটা করবি, বড় বড় গাছ সব। এদিকে টগর, এই যে এদিকে টগর, সব টগর।
এই বাঁদর যাচ্ছে দেখো উপরে।
আর এগুলো যেটা বললাম অ্যারুম অ্যালুমন্ডা না কি উচ্চারণই করতে পারছি না কি এগুলো। যাই হোক, এগুলো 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 অনেক লতা লতানোর মতো হয়, খুব সুন্দর লাগে দেখতে, বড় হয়ে যায়।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই ফুলগুলো এরকম হবে, সেই ফুটে একদম থোকা হয়ে ফুটবে, সাদা হয়ে যাবে পুরোটা।
কি হ্যাঁ, এই ফুলগুলো দেখতে ভালো লাগে ফুটে, এই যে কড়ি হয়েছে। এই তো আমাকে সে নিতে বলছিল যে এই গাছগুলো, এই ছোটো গাছগুলো এগুলো, ঠিক আছে, এই ছোটো গাছগুলো এগুলো।
হেভি ফুল হয় বেলি ফুলের মতো। আর এগুলো মালা করে হেভি লাগে দেখতে।
যাই হোক, আরো অনেক রকম গাছ আছে, প্রচুর গাছ, প্রচুর বড় নার্সারি। এদিকে তো সব ফুলের গাছ, ওইদিকে আছে ফলের গাছ।
এই গাছটা আমি কিনবো বুঝলা, দিয়ে আমি এই গাছটা কিনবো, কিনে অনেক ফুল ফুটবে, মালা করবো, দিয়ে তোমাকে পরাবো।
হুম হ্যাঁ হুম হুম আর কিছু?
হ্যাঁ না,
যাই হোক গাইজ, ওর কথায় কান দিও না, এমনি তার কাটা, তারপর বিয়ে করেছে, আরো তার কেটে গেছে আমার, ঠিক আছে। অন্ধকার হয়ে গেছে, বেশি দেখাতে পারবো না বেশিক্ষণ। অনেক বড় নার্সারি, অনেকটা বড়, দেখাতেও পারবো না পুরোটা, ঠিক আছে। আর এই গাছটা তো হেভি লাগে আমার, এই গাছটা হয় মোটা মোটা, অনেক ভিডিও দেখে উঠবে এই গাছটা, হেভি লাগে, ফুল হয়, কি নাম যেন বলে, ওই তো লেখা আছে সামনে,
এই গাছটাকে কি নাম বলে? না,
অ্যাডিনিয়াম। হুম, অ্যাডিনিয়াম হেভি লাগে এই ফুলটা। পুরো সব সাজানো আছে লাইন বাই লাইন, আর অনেক লোকজনও আসে কেনার জন্য, ঠিক আছে। অনেক রকম টাইপের গাছ আছে এখানে, এগুলো পাতা হওয়ার টাইপের, এগুলো সব নানান রকম।
এই দেখো
কি এখানে কি এটা?
ওই যে যে দীঘাতে দেখেছিলাম না,
ও জঙ্গল ফুল, সেই দীঘা থেকে দিয়েছিলাম লাল কালার, এখানে না এটা বিক্রি হচ্ছে দীঘাতে, এগুলো লাল কালার প্রচুর অ্যাভেলেবেল লাল কালার। এগুলো কি ছোট ছোট,
এটা কি বলতো? এই যে
এগুলো কি ফল? জানি না কি হবে কিছু। যাই হোক, সামনের দিকে আর অনেক রকম গাছ আছে, অন্ধকার হয়ে গেছে তো দেখাতে পারবো না সেরকম। তো গাইস অন্ধকার হয়ে গেছে, আমি ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছি, ঠিক আছে। অনেকটা বড়, সব দেখানো সম্ভব না। আর আমি ওদিক থেকে ঘুরে আসলাম, ফলের গাছ ওই ফার্স্ট ওগুলো ছিল, আর অন্ধকার হয়ে গেছে আর ভিডিও করলাম না। এই এরকম টাইপের সব গাছ, এগুলো হচ্ছে সব পাতাবাহার যেগুলো হয় না, ভাল লাগে দেখতে, সৌন্দর্য বাড়ানোর জন্য ঘরের, ওইরকম টাইপের গাছ এগুলো সব, সব পাতাবাহার।
হেভি ফুলের গাছ না আজকে?
হ্যাঁ
তা আমরা যখন আসি তখন ওই গাছটা কেন?
কই এগুলো ছিল তো আগের দিন, এগুলো কিনিনি আমরা। এই গাছটাও ভালো লাগে, কাটা কাটা হয়, ঝাঁকড়া হয়।
খুব ভালো লাগছে।
আচ্ছা, আমি একটা ড্রাগন গাছ লাগাবো।
সো গাইস, এটা হচ্ছে নীল মাঠ, ঠিক আছে? এই মাঠটা হচ্ছে নীল মাঠ, এটা হচ্ছে মেন রাস্তা, এটা বললাম। তো আমরা এখন আপাতত হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাবো। ফুচকা খাবো নাকি আজকে? হাসি হাসি। যাই হোক গাইস, আমি ফুচকা ফুচকা খাবো, দিয়ে বাড়ি যাবো। দিয়ে তোমার সাথে আবার কথা হচ্ছে, এখন আর কিছু ভিডিও ভিডিও করছি না, চলো। গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি। ম্যাডাম করছে দেখো কি কি করছিল এখনই, এই দেখো গলা গলা চকলেট খাচ্ছে।
তারপর এটা খাবো,
তারপর এটা কি বলে, এটাকে কি বলা হয়, এটাকে এটা কি Detox water.
এটা ডিটক্স সল্টার।
কি সব খায় এসব, ধনে পাতা না কি সব দেওয়া আছে, কি সব পাতা, কি পাতা,
ধনে পাতা না, এটা এটা হচ্ছে পুদিনা পাতা,
পুদিনা, পুদিনা, পুদিনা। এটা কি আবার, এই যে, এই যে
এটা আদা, এটা লবঙ্গ, লবঙ্গ, পুদিনা পাতা, আদা, আর কিছু না।
আর কি কি, এটা কি কি আছে, এটা কি কি আছে, আর আর জল
আর জল তো একটু থাকবে।
দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবে নাকি এভাবে?
হ্যাঁ,
দিয়ে একটু খেয়ে দেখাও, খেয়ে দেখাও, একটু খেয়ে দেখাও কি সব খাই। তারপর চকলেট, সারাদিন খাবে, গিলবে, ঘুমাবে আর হাঁকবে, এটাই কাজ।
আমি পড়ি না,
পড়াশোনা তো না, একদিনও দেখিনি বাড়িতে পড়তে বসতে,
বইগুলো দেখেছো?
একদিনও দেখলাম না বাড়িতে পড়তে বসতে।
তুমি তো বাইরে থাকোই না।
ভাই যায় আরেকটা যাচ্ছে, এই যে ঝামেলা করতে বাইরে, বাইরে কুকুরগুলো আছে, ওটা ওদের সাথে ঝামেলা করতে যাচ্ছে।
এখানে এখানে
হ্যাঁ টাইগার, ওই ওই এ দে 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 ভুলু, এ দে ভুলু, এ দে দে এই দে দে এই দে ভাগু, এ দে ভাগু, এ দে ভাগু।
গোটা এই দেখো, এই
দেখো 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 বাইরে দেখছে, পাড়া দেবে না সবসময়। হ্যাঁ ছি ছি, আমাকে বলছে খেতে।
হ্যাঁ, এইভাবে
গাইস ব্যাপারটা হচ্ছে এখন বাড়ি আসলাম অনেক, এখন না অনেকক্ষণ হয়ে গেল বাড়িতে আসলাম, দিয়ে এসে একটু ঝামেলা করলাম, ঝামেলা করার পর আবার একটু
আচ্ছা, মুখটা পরিষ্কার পরিষ্কার লাগছে মাখন।
বসলাম, ভিডিও করলাম, আবার একটু মুড হলো ভিডিও করি, একটু দেখাই কি করছি।
আচ্ছা, মুখটা পরিষ্কার পরিষ্কার লাগছে কারণ আমি আজকে মাল মশলা দিয়ে দিয়েছি মুখে,
কি সব লাগিয়েছিল আমার মুখে আজকে, চুল ছিল এগুলো, কি ওটাকে কি বলে, মুখে কি লাগিয়েছিল,
ফেস মাস্ক।
যাই হোক কি সব লাগাচ্ছিল, দিয়ে তুললো, পরিষ্কার পরিষ্কার হলো। যাই হোক গাইজ এখন আমরা বাড়ি আসলাম, বাড়ি এসে এখন খাওয়া দাওয়া করবো। রাত হয়েছে এখন কটা বাজে, নটা বাজতে হলো এখন, প্রায় নটা বাজতে হলো, মানে সাড়ে আটটা পার হয়ে গেছে, মানে নটা।
নটা বাজেনি।
যাই হোক, নটা বাজতে হলো, তো খাওয়া দাওয়া করবো, কি খাবো দাবো দেখা যাক। সবাই মিলে খেয়ে দিয়ে ঘুম দেবো, এই তো। কি বলে হাসছো না? তো যাই হোক গাইজ, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য এটুকুই। নেক্সট ব্লগে আসবে আমাদের বিয়ের ভিডিও, আমরা বিয়ে কি করেছি না করেছি, মানে সেরকম কিছু না, শুধু বিয়ের ভিডিওটা দেখাবো যে কিভাবে বিয়ে করেছি, কোন মন্দিরে বিয়ে হয়েছে, সব দেখাবো। চলো।